দক্ষিণ দমদম রাজারহাট গোপালপুর এলাকায় অনুষ্ঠিত হল রক্ত নিবেদন শিবির। এর তৃতীয় বর্ষ রক্তদান শিবির। মা মাটি মানুষ সরকারের চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীবৃন্দের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন শ্রী সৌরভ পোদ্দার, যিনি দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি পদে আসীন। দক্ষিণ দমদমের বাহাত্তর নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এই উদ্যোগে সহযোগিতা করে। রক্তদানের বার্তা হিসেবে ব্যানারে লেখা ছিল, যদি হই রক্তদাতা জয় করব মানবতা, এগিয়ে আসুন রক্তদানে, ফুটুক হাসি নতুন প্রাণে, যা সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই শিবিরটি চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার বিকেল পাঁচটায় শেলি সিনেমা হলের সামনে অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের উপস্থিতি এবং ছবি ব্যানারে তুলে ধরা হয়েছে।
দাদা, এখানে এসছেন, আজকে রক্তদান শিবির হচ্ছে, কেমন লাগছে আপনার?
অভূতপূর্ব, অভূতপূর্ব লাগছে।
আচ্ছা, আমাদের
আমার মনে পড়ছে না যে এখানে এই ধরনের রক্তদান শিবির আগে হয়েছে।
হ্যালো হ্যালো অনিতা মিস্ত্রি দিদি বরণ করে
দুর্দান্ত রক্তদান শিবির হচ্ছে। সবচেয়ে বড় কথা জমায়েত হচ্ছে। সত্যব্রত সাত্তা এবং সৌরভের নেতৃত্বে একটা ব্যাপক জমায়েত হচ্ছে, সমস্ত স্তরের মানুষ এসছে, আবার বৃদ্ধ বনিতা।
আমার আরেকজন দিদি একটু চলে আসুন মঞ্চে বরণ করে নেওয়ার জন্য। সামনে যে আছেন রীতা বসাক, প্রিয়া দাস, মৌ দাস, যে নামগুলো বলছি।
এইটা আমাদের সাফল্য, এটা আমাদের নেত্রীর সাফল্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য।
রক্তদান উৎসবে হচ্ছে সবসময় ভালো লাগে যে এটা একটা এমন অনুষ্ঠান যে অনুষ্ঠানে মানুষের উপকার হয়, অপকার হয় না।
রয়েছে রয়েছে সাতাশ নম্বর ওয়ার্ডের অন্যতম তৃণমূল নেতৃত্ব উত্তম সাহা উপস্থিত রয়েছেন, তাপস দা রয়েছে, তন্ময়দা রয়েছে।
তো এই অনুষ্ঠানে আসতে সবসময় ভালো লাগে। মানুষের উদ্দেশ্যে বলবো যে যেখানে রক্তদান শিবির হবে আপনারা দয়া করে রক্তদান দেবেন, কারণ রক্তদান আপনি জানেন না কখন আপনার রক্তের প্রয়োজন পড়ে।
পাশাপাশি আমরা আমাদের আইএনটিটিইউসির সভাপতি পার্থ চট্টোপাধ্যায়জি, শ্রী অনুপম মণ্ডল তার বক্তব্য পেশ করবেন।
আর ডাক্তারি ডাক্তাররা বলেন যে বছরে তিনবার অন্তত রক্ত দিলে শরীর ভালো থাকে।
বন্দে মাতরম।
কোনো ধর্ম হয় আজকে তোর যদি কোনো বা আমি যদি কোনো হসপিটালে থাকি, আমি চিন্তা করবো কোন ধর্মের রক্ত দিচ্ছে, কয় লোক দিচ্ছে, আমি চিন্তা করবো তখন রক্তটা আমার দরকার, আমি কিভাবে সুস্থ হব।
ব্যবস্থা করে বাকিটা আপনারা যারা রয়েছে মঞ্চের মাধ্যমে তারা আপনারা সিঁড়িটা এবং সামনেটা ছেড়ে আপনাদের কাজ করুন। সুপর্ণ ঘোষপাল মঞ্চে অনুরোধ করছি রাহুল দাস, যারা প্রথম থেকে রক্তদান করতে ব্যস্ত ছিল, আমাদের রক্তদান
এটা রক্তদান শিবির বা এই ধরনের সামাজিক অনুষ্ঠান, এগুলো তৃণমূল কংগ্রেসের একটা রুটিন প্রোগ্রাম। আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমরা যারা রাজনীতি করি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে শুধু নির্বাচন না, রাজনীতির সময় নয়, তিনশো পঁয়ষট্টি দিন আমরা এই ধরনের সামাজিক কাজকর্ম করি।
সাহা, সকলকে ডেকে একজন একজন করে আমাদের যারা পৌর প্রতিনিধি, যারা যুব দলের নেতৃত্ব, সকলকে বরণ করে নেওয়ার জন্য
রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম বুক ডিস্ট্রিবিউশন থেকে থেকে দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা পাশ করেছে, বিভিন্ন ভাবে তাদের সম্বর্ধিত করা হচ্ছে।
তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আনন্দ দাস মহাশয়।
এগুলো আমাদের নিত্যনৈতিক ব্যাপার এবং রাজনীতি করতে গেলে তৃণমূলে থেকে এই ধরনের সমাজমূলক কাজগুলো করতেই হবে।
ধন্যবাদ। আরে কারে কারে লজ্জা পাচ্ছে?
একই ছাদের তলায় এত সংখ্যক মানুষের উৎসাহ নিয়ে ব্লাড দিচ্ছে, রক্ত দিচ্ছে।
আসুন, ইউনিটি is the power. সবাই আসুন।
এটাই তো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানে মা মাটি মানুষ, অর্থাৎ একই সঙ্গে আমরা আমাদের দলের নেতৃত্ব পাবো, একই সঙ্গে আমাদের সংগঠনদের পাবো, একই সঙ্গে দলের কর্মীদের পাবো। এবং সবচাইতে বড় কথা যে আমাদের এই অনুষ্ঠানে এই যে একত্রীকরণ আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সমাধানের চিন্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তা। আমরা সবাইকে নিয়ে থাকতে একটু আগে বলছিলেন না যে শত্রুতা, আমাদের সঙ্গে অনেকে শত্রুতা করে, কিন্তু আমরা মিত্রতার বন্ধনে সবাইকে আবদ্ধ করতে চাই। সেই জন্যই বোধ হয় এত লোক এক একটা অনুষ্ঠানে।
নাম এবং পরিচয়টা একটু বলো।
আমার নাম কল্যাণ মুখার্জি। আমার সামনে একটু বাবুয়াটিতে একজন সামান্য একশো ক্রস করেছে। রক্তদান একটি মহান দান, একটি মহান উৎসব। এবং
সবাই রক্ত দিয়ে আমাদের সবসময় আবদ্ধ।